নমস্কার, আমি রোহিণী মণ্ডল, Bama Textile থেকে। Bama Textile ঢাকায় জামদানির জন্য প্রসিদ্ধ। আজকে আমি নিয়ে এসেছি কিছু কাস্টমার ডিমান্ডেড রেশম জামদানি ও কটন জামদানি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কি রয়েছে?
আমাদের আমাদের ঠিকানা হলো গোবিন্দপুর অরবিন্দ পল্লী, শান্তিপুর, নদিয়া। আর স্ক্রিনে নাম্বার মেনশন আছে, এই নাম্বারে আপনারা ভিডিও কলিং করতে পারেন আর হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। ভিডিও কলিংয়ের টাইমিং হলো সকাল দশটা থেকে দুপুর দুটো অবধি, আর বিকেল ছটা থেকে রাত আট দশটা অবধি। আর এটা হলো আমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট।
আচ্ছা, ব্র্যান্ড রেজিস্ট্রেশন করানো।
হ্যাঁ, আর এটা লোগো।
আচ্ছা, ব্র্যান্ড লোগো।
হ্যাঁ,
আচ্ছা চলুন আমাদের আপনাদের কালেকশনগুলো দেখে নিই আজকে।
এই যে এই প্রথম শাড়িটা, এটা হলো রেশম জামদানি।
আচ্ছা, রেশম জামদানির ওপর
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, সোবার একটা কালার এটা।
অল ওভার কাজ থাকছে।
হ্যাঁ, এটা অল ওভার কাজ থাকছে। এটা অনেক কটা কালার পেয়ে যাচ্ছে, আর খুব সুন্দর একটা কালার, অল ওভার কাজ। আর কাজটা দেখতে পাচ্ছেন, আর ট্রান্সপারেন্সিটা দেখবেন, এটা কিন্তু পুরো হ্যান্ড, হ্যাঁ, হাতে ঘুরিয়ে, হ্যাঁ পুরোটা হাতে ঘোরানো শাড়ি।
আচ্ছা, হাতে করানো টোটালটাই।
কালারটা দেখুন, আর এখানে অনেকগুলো কালার পাওয়া যাবে, কিছু কালার দেখানো হচ্ছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, সেজন্য আপনারা ভিডিও কলিংয়ে বা মেসেজে ছবিতে আপনারা বাদবাকি কালারগুলো দেখে নিতে পারেন।
আচ্ছা, কতগুলো কালার পাওয়া যাবে মোটামুটি?
এটা পুজোয় খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা সোবার কালার। এটা ডুয়েল টোন দেখতে পাচ্ছেন কালারটা, হ্যাঁ ডুয়েল টোনের উপরে
আচ্ছা, ডুয়েল টোনের ওপরে। আচ্ছা, টোটালটাই কি হাতে ঘোরানো থাকছে? আচ্ছা
টোটালটা হাতে ঘোরানো। কালারটা খুবই সুন্দর একটা কালার। এর ট্রান্সপারেন্সিটা দেখুন, খুব সুন্দর একটা, দেখুন ট্রান্সপারেন্সিটা, পিওর রেশমের ওপর পাচ্ছেন শাড়িটা। এর কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি, সব কালার তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই কিছু কালার আপনারা এখানে দেখতে পাবেন। এটা একটা খুব সুন্দর হালকা কালার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ লতা ডিজাইনের ওপর, হ্যাঁ
আচ্ছা, লতা ডিজাইন, সাথে পাখির একটা মোটিভ থাকছে, অল ওভার ওয়ার্ক,
হ্যাঁ অল ওভার ওয়ার্ক থাকছে। কালারটা দেখে নিন, হ্যাঁ টোটালটা হাতে ঘোরানো।
টোটালটাই হাতে ঘোরানো,
কালারটা দেখে নিন, এটা সব বয়সী, হ্যাঁ এটা ব্লাউজ পিস থাকছে, এটা ব্লাউজ piece, হ্যাঁ এটা সব বয়সী পরতে পারবে।
ব্লাউজ পিসও থাকছে সাথে। আচ্ছা, running blouse piece,
এটা খুব সুন্দর কালার,
মাল্টি কালারে আছে।
হ্যাঁ এটাও একটা দারুণ কালার থেকে যাচ্ছে। এর কিছু কালার আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এটা কাস্টমার খুব এই ভিডিওটার জন্য অনেকেই ডিমান্ড করেছিল যে নতুন কিছু রেশমের ওপর দেখতে চায়, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিটা দেখুন, খুব ভালো কোয়ালিটি পাবেন। আর কোয়ালিটি নিয়ে কোনো অসুবিধা, কোনো সমস্যা নেই, আপনারা একদম যে কোয়ালিটি দেখছেন সেরকম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, দারুণ কোয়ালিটি।
আচ্ছা, আপনাদের কাছে কি সিওডি অ্যাভেলেবেল আছে?
না, আমাদের সিওডি অ্যাভেলেবেল নেই, আমাদের সবই আপনারা প্রিপেডে পাচ্ছেন, কিন্তু কোনো ইয়ে সমস্যা নেই, আপনারা দারুণ কোয়ালিটি পাবেন, নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা
আর এই আমাদের ব্র্যান্ডেডটা আবার দেখিয়ে দিচ্ছি, সেজন্য আপনাদের কোনো সমস্যার কোনো ব্যাপার নেই, প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখান থেকে যা পাবে প্রিমিয়াম পাবে, তাই তো? চলুন পরের কালারটা দেখিনি,
এটা আর একটা খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন।
ডুয়াল টোনের মধ্যে থাকছে।
হ্যাঁ এইগুলো সবই ডুয়াল টোনে থাকছে। এই কালারটা দেখে নিন, এটা ডুয়াল টোনে থাকছে, এটা পুরো হাতে বোনা। আর এর কাজগুলো দেখে নিন, এর ওয়ার্কগুলো খুব সুন্দর ওয়ার্কগুলো করা। এটা পুরো অল ওভার বডিতে থাকছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে, আর এটা ডুয়াল টোনে পাচ্ছে। ট্রান্সপারেন্সিটা দেখে নিন।
আচ্ছা, নেক্সট।
নেক্সট থাকছে এই বেবি পিঙ্ক কালারটা।
আচ্ছা, বেবি পিঙ্ক কালারের ওপর।
এটা হ্যাঁ এই কালারটা খুব ডিমান্ডেড একটা কালার।
এর মধ্যে এই ওয়ার্কটা দেখতে পারেন, এর ট্রান্সপারেন্সিটা দেখবেন, খুব সফট একটা কালার কাপড় থাকছে। এর ওয়ার্কগুলো দেখে নেবেন, পুরো হাতে ঘোরানো কাজ, দারুণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই কালারটাও দেখতে পারেন। হোয়াটসঅ্যাপে এটা স্ক্রিনশট দিয়ে যে কালারটা পছন্দ হচ্ছে সেই কালারটা স্ক্রিনশট দিয়ে আপনারা জানতে পারেন।
আচ্ছা, দামটা জেনে নিতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, পরবর্তী
এটা একটা ইয়েলোর ওপর থাকছে।
ইয়েলোর ওপর।
হ্যাঁ, ইয়েলো টোনের ওপর থাকছে কালারগুলো।
টোটালটাই কি আজকের পুজোর এক্সক্লুসিভ কালেকশন?
হ্যাঁ, এগুলো সবই আজকে পুজোর এক্সক্লুসিভ কালেকশন থাকছে। আর এগুলো খুব ডিমান্ডেড চলছিল, অনেকেই অনেক কাস্টমারই এই শাড়ি চাইছিল।
আচ্ছা, কাস্টমারদের ডিমান্ডও বেশ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আজকে ডিমান্ড পেয়েছি, কাপড় এসেছে। আপনারা শুধু ট্রান্সপারেন্সিটা দেখুন আর কাজটা দেখুন, পুরো হ্যান্ডওয়ার্কে থাকছে।
আচ্ছা, ফুল ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, আর এটা একটা খুব সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, এটা সব বয়সে পরতে পারবে, একটু বয়স্কদের জন্য এই কালারটা পারফেক্ট থাকছে।
আচ্ছা, ক্রিম কালারের মধ্যে।
হ্যাঁ, এটা ক্রিম কালারে থাকছে। এটা খুব মিষ্টি কালার, এটা এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেকে খুব ডিমান্ডেড কালার। আর এগুলো সবই হ্যান্ড ওভেন থাকছে, পিওর রেশম জামদানি এগুলো, এগুলো দেখতে পারেন। আর একটা কালার এইবার আমি দেখাচ্ছি কটনের ওপর।
আচ্ছা, পিওর কটনের ওপর।
হ্যাঁ, পিওর কটনের ওপর, এটা সফটের ওপর আসবে।
আচ্ছা, এটা সফটের মধ্যে আসবে।
এটা hundred count by hundred count থাকছে।
আচ্ছা, hundred count by hundred count cotton.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাথে কি ব্লাউজ পিস থাকছে?
ব্লাউজ পিস থাকছে। আর এটা পুরো হ্যান্ড ওয়ার্ক,
আচ্ছা, টোটালটাই হ্যান্ড ওয়ার্ক।
দেখে নিন পুরোটা এটা হ্যান্ড ওয়ার্কের ওপর থাকছে। কালারগুলো খুবই সুন্দর সুইটেবল কালার থাকছে।
আচ্ছা, আঁচলটা ঘুরিয়ে দেখান।
হ্যাঁ, এগুলো সব ব্লাউজ পিস পেয়ে যাবেন।
সাথে রানিং ব্লাউজ পিস থাকছে,
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস থাকছে। এটা হাতে বোনা।
অল ওভার গুটি থাকছে, হাতে বোনা।
হ্যাঁ, এই শাড়িগুলো হাতে বোনা। আর এটা পিওর আপনারা কটনে পাচ্ছেন, পিওর কটন।
আচ্ছা, পিওর কটন।
হ্যাঁ
কেউ যদি হার্ডের মধ্যে চায় সেক্ষেত্রে সম্ভব?
হ্যাঁ, সেক্ষেত্রে সম্ভব। সেক্ষেত্রে আলাদা হ্যান্ডের ওই হার্ডের জন্য আলাদা চার্জ লাগবে।
আচ্ছা, আলাদা কিছু চার্জ দিতে হবে।
হ্যাঁ, আলাদা কিছু চার্জ লাগবে।
আচ্ছা, এর কালারগুলো আমরা একটু দেখে নিই।
হ্যাঁ, এর কিছু খুবই সফট কালার থাকছে। এটা আর একটা কালার থাকছে।
লাইট কালারের মধ্যেই।
হ্যাঁ, এই কালারগুলো প্রায় সব বয়সই পরতে পারবে, বয়স্কদের জন্য খুবই সুইটেবল কালার এগুলো। এগুলো সবই কিন্তু হ্যান্ডওয়ার্ক, হাতে বোনা কাপড়, আর পিওর কটনে কিন্তু থাকছে। কাপড়টা একদম দেখে নিতে পারেন, পিওর কটন আর প্রচণ্ড সফট কাপড়, খুবই সফটের ওপর থাকছে। এর কাজগুলো দেখতে পারেন, খুব সুন্দর কাজ, ছোট ছোট বুটি আছে ভেতরে। আর আঁচলটাও দেখে নিতে পারেন, দেখে নিন। এটা আর একটা খুব সুন্দর কালার, কালারটা খুব ডিমান্ডেড কালার। ভেতরে ছোট ছোট বুটি পেয়ে যাচ্ছেন। আর এই কাপড়গুলো পিওর কটনে থাকছে, একদম Pure cotton.
আচ্ছা, পিওরের মধ্যে টোটাল।
আর এটা আর একটা কালার থাকছে। সব কালার একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আজকে আমি এই কটাই কালার দেখাচ্ছি। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, একটা পেস্টাল কালার থাকছে। আর এগুলো সবই কিন্তু আমি আর একবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক, হাতে বোনা কাপড় আর পিওর কটন। খুবই সফট একটা শাড়ি থাকছে, পরে খুব আরাম শাড়িটা, এটা খুব সফটের ওপর থাকছে। এটা কাজটা দেখতে পারেন, এই ভেতরে বুটির কাজ থাকছে, আর এখানে এই পিঙ্কের উপর এরকম কাজটা থাকছে, ডিটেলসগুলো থাকছে, ডিটেলসগুলো দেখে নিন। আর একটা শাড়ি দেখাবো আজকে, যেটা হলো আগের ভিডিওতে বলা ছিল তসরের ওপর হ্যান্ড প্রিন্টেড শাড়ি। এটা এখন একটা তৈরি তৈরি হয়েছে, বাদ বাকি আপনারা আরও দেখতে পারবেন। এই শাড়িটা আমি আজকে দেখাচ্ছি, এটা পিওর তসরের ওপর থাকছে। প্রিন্টটা দেখুন, এটা আঁচলে থাকছে আর এটা অল ওভারে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি লোয়ার পার্টে যাচ্ছে?
হ্যাঁ, এটা লোয়ার পার্ট থাকছে, এটা উপরে পড়বে। আজকে এই কটাই কালেকশন ছিল। আরও কালেকশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন এই ভিডিওটা, আর যত জনাকে পারবেন শেয়ার করবেন। পুজো বেশি দিন না, পুজোর জন্য কেনাকাটার জন্য ভিডিওটা দেখে অবশ্যই আমাদের শপেও ভিজিট করবেন। আর যদি ভিজিট না করতে পারেন তাহলে আপনারা ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখে নিতে পারেন। আজকে এটুকুনিই থাকবে, নমস্কার।